নমস্কার বন্ধুরা, আমি Piyali Sadhukhan, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব একটা রান্নার recipe. মানে একদমই কি বলবো, এটা রান্না দেখানোর কিছু নেই, তাও আমি যখন করছি সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। এটা আমি নিয়ে এসেছিলাম অনেক দিন আগে, অনেক দিন আগে, মানে এমন অবস্থা ডেটটা লাস্ট মান্থে চলে এসেছে আর কি, মানে এরপরে এটা এক্সপায়ার করে যাবে। তো তার আগে ভাবলাম ফেলে দেওয়ার থেকে খেয়ে নিই চটপট করে। আমি ভুলে গেছিলাম আসলে এটা বানিয়ে খেতে। তো ম্যাঙ্গো ফ্লেভারের falooda mix আজকের recipe এটাই। কিভাবে বানাচ্ছি জাস্ট ইনস্ট্রাকশন পড়বো আর কাজ করব। চলো।
তো যেমন বলা তেমন কাজ, ইনস্ট্রাকশন দেখব আর রান্না করব। তো প্রথমেই আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেম অন করে নিয়েছি, আর নিয়ে নেব 1 লিটার দুধ। 1 লিটার দুধের মধ্যে দিতে হবে 1 গ্লাস জল, 200 ml দিয়ে দিলাম। এবার দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব আর মাঝে মাঝে একটু নাড়িয়ে দেব। দুধ বেশ ভালো করে ফুটে গেছে। এবার আমি মিক্সচারটা এখানে ঢেলে দেব।
দেখতে তো দারুণ, একদম আমার তো দারুণ লাগছে। খেয়ে দেখতে হবে যে কেমন হয়, অবশ্যই সেটাও জানাবো। যাই হোক, এখন ইনস্ট্রাকশন অনুযায়ী 10-15 মিনিট এটাকে নাড়িয়ে চাড়িয়ে বেশ ক্রিমি ক্রিমি টেক্সচার আসা পর্যন্ত রান্না করতে হবে। তো 10-15 মিনিট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। আচ্ছা, তো প্যাকেটের ইনস্ট্রাকশন অনুযায়ী আমি 15 মিনিট, 10 থেকে 15 মিনিট ছিল, আমি পুরো 15 মিনিট এটাকে রান্না করলাম। আর ফ্লেমটা আমি হাই ফ্লেম রেখেছিলাম, এখানে যেহেতু ফ্লেম কিছু মেনশন ছিল না, কিন্তু দুধটা কমানোর জন্য যেহেতু হাই ফ্লেমটা হলে সুবিধা, সেই জন্য আমি হাই ফ্লেম করলাম। আর দেখো এইরকম ক্রিমি ক্রিমি একটা ব্যাপার এসছে, তবে এখনও একটু পাতলা রয়েছে, যাই হোক। তো রেডি মনে হচ্ছে। আচ্ছা, নেক্সট ইনস্ট্রাকশন হচ্ছে ঠান্ডা হতে দিতে হবে, আর refrigerate to chill, do not deep freeze. ঠিক আছে, তো ডিপ ফ্রিজ নয়, নর্মাল ফ্রিজে আমাকে এটা বেশ ঠান্ডা ঠান্ডা করে নিয়ে তারপরে সার্ভ করতে হবে। আপাতত গ্যাসের ফ্লেম অফ করে এটা আমি ঠান্ডা হতে দেব। Falooda mix একদম রেডি খাওয়ার জন্য। আমি এবার জাস্ট একটু ডেকোরেট করে নেব। এটা ইনস্ট্রাকশন অনুযায়ী শুধু এইভাবেও খাওয়া যাবে, আবার যদি কিছু অ্যাড করতে চাই ড্রাই ফ্রুটস বা কিছু, সেইভাবেও খাওয়া যাবে। তো ভাবলাম যে একটু ছোট্ট করে কিছু ঠান্ডা ঠান্ডা আমের টুকরো অ্যাড করি, আর আবার একবার ওপর থেকে দিয়ে দেব।
আমার তো জাস্ট দেখেই মনে হচ্ছে যে দারুণ স্বাদের হয়েছে। আমি এমনিও খেতে ভীষণ ভালোবাসি। আর চলো এবার আমের কুচি তো দিয়ে নিলাম। নেক্সট আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা আইসক্রিম আর একটু ড্রাই ফ্রুটস অ্যাড করে দেব। ব্যাস, একদম রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো জানিও। তোমরা যদি কেউ এইভাবে খেয়ে থাকো এরকম মিক্স প্যাকেট, তো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক করে দিও। টাটা।